সিরাজগঞ্জে ধর্মীয় ও আধুনিক শিক্ষার প্রসারে অবদান রাখছে ছবের-আমিনা নূরানী মাদরাসা। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। আধুনিক ও ধর্মীয় শিক্ষার ব্রত নিয়ে সিরাজগঞ্জের শিলন্দায় প্রতিষ্ঠিত ছবের-আমিনা নূরানী মাদ্রাসা পরিদর্শন করেন সিরাজগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুন অর রশিদ খান। তিনি মাদ্রাসাটি পরিদর্শন করেন। এ সময় সুসজ্জিতভাবে গড়ে ওঠা মাদ্রাসাটির দৃষ্টিনন্দন সুন্দর ও মনোরম পরিবেশ সহ পাঠদান পদ্ধতি দেখে তিনি অভিভূত হন।
আমাদের বাচ্চারা এরকম একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কিছু অল্প দিনের ভিতরে না বাচ্চারা এরকম দেখতে পাবে। আসসালামু আলাইকুম। Play play play. কেমন
এবং প্রতিষ্ঠাতা আমির হুসেনের এই মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। একই সাথে তিনি মাদ্রাসাটি এলাকায় অন্ধকার সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করার মাধ্যমে ধর্মীয় ও আধুনিক শিক্ষার প্রসারে অবদান রাখার পাশাপাশি আদর্শ মানুষ গড়ে তোলার ক্ষেত্রে বিরল অবদান রাখবে বলে আশা প্রকাশ করেছেন। বিএনপি আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে ধর্মীয় শিক্ষার প্রসারে ও মাদ্রাসার উন্নয়নে সহযোগিতার হাত প্রসারিত করবে বলে তিনি আশ্বাস দেন। এ সময় জেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক সাংবাদিক এম দুলাল উদ্দিন আহমেদ ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমির হোসেন সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।